আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ, সাজেশন হচ্ছে দু হাজার পঁচিশ। তো তারই আলোকে আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষার তিন মাস আগে থেকে ইনশাআল্লাহ সাজেশন রেডি করে ফেলি। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তোমরা ইউটিউবে সার্চ দিলেই আলহামদুলিল্লাহ সাজেশন নামটি সার্চ দিলে তোমরা পেয়ে যাবা। তো এই মুহূর্তে আমাদের কাছে যে সাজেশনগুলো রেডি রয়েছে সেগুলো হচ্ছে অনার্স তৃতীয় বর্ষের পদার্থ, রসায়ন এবং গণিত বিভাগ, আর অনার্স চতুর্থ বর্ষের পদার্থ, গণিত এবং রসায়ন বিভাগ। অর্থাৎ এই বিভাগের সাজেশনগুলো রেডি রয়েছে, তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে যে থাম্বনেল আমরা বিষয়টি দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ, সাজেশন হচ্ছে দু হাজার পঁচিশ, থিওরি অফ নাম্বারস অর্থাৎ সংখ্যা তত্ত্ব। তো এই এই পত্রটি নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমত জানতে হবে যে এই পত্রের টোটাল অধ্যায় কয়টি এবং ক বিভাগ খ বিভাগে আমরা কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি, আমাদের সাজেশন থেকে কতটুকু কমন আসে এবং আমাদের সাজেশনের সম্মানী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমত আমরা একটু যদি খেয়াল করি যে থিওরি অফ নাম্বারস অর্থাৎ সংখ্যা তত্ত্ব টোটাল অধ্যায় রয়েছে সাতটি। তো সাতটি অধ্যায়ের মধ্যে আমরা ক বিভাগের জন্য বাছাই করে ফেলেছি তিরিশটি প্লাস, অর্থাৎ থিওরি অফ নাম্বার অর্থাৎ সংখ্যাতত্ত্বের টোটাল অধ্যায় রয়েছে সাতটি, এর মধ্যে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করে ফেলেছি অর্থাৎ তিরিশটি প্লাস, খ এবং গ বিভাগ মিলে তিরিশটি প্লাস। ঠিক আছে, তো আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ কমন আসে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে, যা বিগত বছরগুলোতে আমরা দেখেছি। তো এখন আসি আমাদের সাজেশনের সম্মানী কতটুকু। তো দেখো, আমরা প্রত্যেক পত্রের জন্য একশত পাঁচ টাকা করে রেখেছি। আর এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আমরা যদি একটি দুইটি পত্র নেই তাহলে সেক্ষেত্রে কোনো অফার থাকে না। আর আমরা যদি সবগুলো পত্র নিয়ে থাকি অর্থাৎ গণিত বিভাগের সবগুলো পত্র যদি নিয়ে থাকি, যেহেতু আমরা জানি নয়টি পত্র রয়েছে, সে নয়টি পত্রের মূল্য হচ্ছে সবগুলো নিলে অর্থাৎ তিনশত দশ টাকা, অর্থাৎ প্রশ্নপত্রগুলো তোমরা পেয়ে যাবা, এই হলো বিষয়। আর যদি একটি পত্র নাও তাহলে কোনো অফার থাকে না, অর্থাৎ একশো পাঁচ টাকা। আর উত্তরপত্র শুধুমাত্র এবছর তোমরা পাবা ক বিভাগের, তো প্রত্যেক উত্তরপত্রের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। তো যদি সবগুলো নিয়ে থাকো সেক্ষেত্রে অফার থাকে একশো পঞ্চাশ টাকা। তো একশো পঞ্চাশ টাকা অর্থাৎ টোটাল যদি আমরা নিয়ে থাকি তাহলে সেক্ষেত্রে আমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র নিয়ে থাকি তাহলে সেক্ষেত্রে আমাদের যে অ্যামাউন্টটা আসতেছে সেটা হচ্ছে যে চারশো ষাট ষাট টাকা, অর্থাৎ নয়টি প্রশ্নপত্র আর হচ্ছে নয়টি প্রশ্নপত্রের ক উত্তর চাও তাহলে সেক্ষেত্রে তোমরা পাবা চারশো ষাট টাকায়। তো এই হলো বিষয়। যদি সাজেশনের ইচ্ছা থাকে অবশ্যই তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশন বিষয়ে জানতে পারবো অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে এবং সাজেশন নেওয়ার প্রত্যয় আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।